Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভাই লোক কি বলবো, আজকে শরীর ভালো আছে, মনটা ভালো নেই। যাই হোক, মানে কি বলবো, কাজে গিয়েছিলাম, কাজ থেকে বাড়ি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রাস্তাতে আছি, সাইকেলে আছি আর কি, কাজ থেকে বাড়ি যাচ্ছি। তো যাই হোক, মানে কি বলবো ভাই লোক, দিনটা কীভাবে যে আজকে কাটিয়েছি আমিই জানি। তো এই একটা সামনে থেকে এই সর। তো যাই হোক ভাই লোক, মানে কাজে গিয়েছিলাম। তো কাজে গিয়ে আজকে তোমাদেরকে কি বলবো, 11টার সময় চলে গেছে কারেন্ট। আর পুঁটি বানাচ্ছিলাম আর কি, পুটির কাজ হচ্ছে। তো মেশিন চলছিল না, কারণ কারেন্ট ছিল না। তো হাটে পুঁটি বানিয়েছি। তো হাটে পুঁটি বানানোর জন্য প্রচণ্ড মনটা খারাপ, মনটা খারাপ বলতে হাত ব্যথা করছে হাতে পুঁটি বানিয়ে। তো তোমরা দেখো হাতে পুঁটি বানিয়ে কি অবস্থা হয়েছে আমার তখন সেই মুহূর্তে। তো দেখো এই যে ভাই লোক, মানে হাতে পুঁটি বানাচ্ছিলাম, আর মানে সেই লেভেলে ব্যথা করছিল হাত, মানে কি বলবো ভাই লোক, মানে হাতে পুঁটি বানাতে এত অসুবিধা। তারপরে এই পুঁটিটা দিয়ে আবার ডবলও করতে পারবো না বা ফাইনাল টানতে পারবো না, এই পুঁটিটা সিঙ্গেলে মারতে হবে আমাকে। তো যাই হোক, মানে পুঁটিটা তো অনেক দানা দানা ছিল, কারণ হাতে বানানো পুঁটিতে অনেক সময়তেই দানা থাকে। আর যদি এই পুঁটিটাকে এখন ভালো করে পুরো দানা মেরে দিতে হয়, তো আমাকে মানে কি করতে হবে, আধ ঘন্টারও বেশি টাইম লেগে যাবে এই পুঁটিটা বানাতে। তো যাই হোক, এই পুঁটিটাকে আর কি যতটা সম্ভব আর কি দানাটা মেরে দেওয়ার চেষ্টা করছি, দিয়ে আবার কাজ করব। তো যতটা সম্ভব এটা হবে, কারণ এটাতে আবার ফাইনাল তো টানতে পারবো না, নর্মাল সিঙ্গেল টানতে হবে। তো সেই জন্য পুঁটিটা দিয়ে সিঙ্গেল টানতে শুরু করেছিলাম আমি আর কবি কাকা দুজন মিলে। তো ওই পুঁটিটা দিয়ে সিঙ্গেল টানছিলাম। তো কবি কাকা একটু নিচে গেছে, আমি তখনই ভিডিওটা আর কি মানে ফোনটাকে আর কি একটা জায়গায় রেখে ভিডিও করে নিই একটা ছোট করে তোমাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ পুঁটিটা এদিকে চলছে, সিঙ্গেল টানছিলাম, কারণ ফাইনাল তো টানা হবে না এই পুঁটিতে, কারণ যে অবস্থা হয়ে আছে পুঁটিটার, এটাতে ফাইনাল টানতে পারবো না, তো সিঙ্গেল টানছিলাম। তো যাই হোক ভাই লোক, এই ভিডিও মানে পুঁটিটা হয়ে গেলে আমরা আর কি বাড়ি চলে এসেছিলাম পুঁটিটা কমপ্লিট করার পর, কারণ টাইম হয়ে গেছিলো আমাদের কাজ ছাড়া। তো চলো আগে। তো ভাই লোক বাড়ি আসার পর খেয়ে দিয়ে আমরা আর কি বেরিয়ে পড়ি আমি একটু সাইকেলটা নিয়ে। তো সাইকেলটা নিয়ে বেরিয়েছিলাম। তো তারপর দিয়া এসে বলে যে বড়দা আমিও যাবো তোমার সাথে ঘুরতে সাইকেলে করে। তো তাই দিয়াকেও একটু ঘুরিয়ে নিচ্ছিলাম আমার সাথে সাইকেলে করে। তো দেখো পুরো ভিডিওটা।
This is Tiktiki. This is my Tiktiki. Tick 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 Tiki.
This is my টিকটিকি।
তো ভাই লোক সাইকেলে করে দিয়াকে ঘোরানোর পর আমরা এসে আবার আর কি সাঁকোতে বসে পড়ি, ছোট সাঁকোতে আমাদের।
লাইটিংটা আমার বাবা টাঙিয়েছে, আমি জানি না ঠিক, আমিও বাড়িতে এসে দেখছি লাইটিংটা আলাদা রেখেছে।
আমরা বাড়িতে ছিলাম না, না।
তো বসে বসে সেখানে আড্ডা চলছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কাল ঠিক করে দেবো আমরা।
ওটাই আমি বলছিলাম, ওটাই আমার কথা যে যেটা ফেলছে সেটা রাস্তার দিকে দেওয়ার কথা ছিল,
ওইটা কাল ঠিক ঠিক করে দেবো, চাপ নেই। ওইটা কাল ঠিক হয়ে যাবে, চাপ নেই।
ওটাই ভুল করে দিয়েছে। যাই হোক, মিস্টেক করেছে, কালকে দেখতে হবে। কোথায় যাবা? চলো তাহলে ঘুরে আসি। ভাই অতনু কখন আসবে এখন? ওর জন্য বসে আছি। পেছনে বাবার মন্দির, শিব মন্দিরের পাশে বসে আছি আর কি সাইকেলে। অতনু আসবে।
তো ভাই অতনু চলে এসছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আলীনগর দিকে। তো হ্যাঁ, সাইকেলে আমরা যাচ্ছিলাম, অতনু সাইকেল চালাচ্ছিল, আমি পেছনে বসেছিলাম। তো হাসি মজা করতে করতে আমরা যাচ্ছিলাম আইনগরের দিকে। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আইনগরের মমিনদার দোকানে চা খেতে। তো মমিনদার দোকানে যাই, একটু চাটা খাওয়া দাওয়া করি। তো তারপর এসে তোমাদেরকে আবার দেখাবো।
তো গাইস মানে ভাই লোক মানে কি বলবো, আলিনগর থেকে বাড়ি এসে আমি কি দেখছি দেখো, তোমাদেরকে দেখাই। তো এখান থেকে দেখতে পাবে না, তো তোমাদেরকে আমি বাইরে গিয়ে দেখাই জিনিসটা। তো বাইরে যাই, তো বাইরে গিয়ে দেখাই মানে আর কি, আমি আলিনগর থেকে এসে দেখতে পাই জিনিসটা। এই যে দেখো। তো ভাই লোক মানে আয়না থেকে এসে দেখি আমার বাড়ি প্রায় মানে সাজিয়ে রেখে দিয়েছে, লাইটিং জ্বলছে দেখতে পাচ্ছ। মানে পুজো সোমবার, আজকে লাইটিং চলছে এই যে। তো এখান থেকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ছাদে গিয়ে দেখাই, যে একটা ফটোশ্যুট করে নিই, যে পোস্ট দিতে হবে। তো ঠিক আছে চলো ছাদে। এই ভাই ভাই ছাদ পুরো অন্ধকার, এই যে ছাদের ধারে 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 ঝুলছে ভাই সাব। মানে সোমবার থেকে পুজো, আজকে লাইটিং পুরো সেট। তো এই যে লাইটিং দেখতে পাচ্ছ, কোন দিকটা একদিক তুলে একটু ফটোশ্যুট তুলে নেবো আর কি, ফটো করে নেবো একটা, ছবি তুলতে হবে। ছবি তুলবো কোন দিকে আমি বুঝতে পারছি না, যাই হোক মানে নিচ দিয়ে হলে ভালো হতো, কারণ দেখতে পাওয়া যেত। তো যাই হোক এখান দিয়ে পুরোটা দেখো, সেই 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 হয়েছে। তো যাই হোক, তো ফ্রেন্ডস আজকের ভিডিও এতটাই থাকুক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে আবার কালকে। তো ততক্ষণের জন্য হর হর মহাদেব, সবাই ভালোভাবে থেকো, সামনেই মা আসছে, টাটা।